ভারত সরকার নাকি শেখ হাসিনাকে বাংলাদেশ বিরোধী বক্তব্য দেওয়া থেকে বিরত রেখেছে, এমন দাবি করছেন ভারতের দক্ষিণ এশিয়া বিষয়ক বিশেষজ্ঞ অধ্যাপক শ্রী রাধা দত্ত। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক নিয়ে নতুন করে ভাবছেন ভারত, এমন ইঙ্গিত দিয়েছেন এই বিশ্লেষক। তার মতে, প্রতিবেশী দেশটির সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে আগের অবস্থান থেকে কিছুটা সরে এসেছে নয়াদিল্লি। ভারতে আশ্রয় নেওয়ার পর থেকেই অন্তর্বর্তী সরকার ও অভ্যুত্থান নিয়ে নিজের মতো করে বক্তব্য দিয়ে আসছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে এসব মন্তব্যকে দেশের রাজনৈতিক ও নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস দেখেছেন অস্থিতিশীলতার সৃষ্টির চেষ্টা হিসেবে। মানবতাবিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত শেখ হাসিনাকে বক্তব্য দেওয়া থেকে বিরত রাখতে বাংলাদেশের পক্ষ থেকে একাধিকবার অনুরোধ জানানো হলেও এ বিষয়ে ভারতের দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখা যায়নি। তবে সাম্প্রতিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার উপস্থিতি হঠাৎ কমে গেছে। বিশ্লেষক রাধা দত্ত মনে করেন, এটির পেছনে ভারত সরকারের সরাসরি ভূমিকা রয়েছে। তিনি বলেন, শেখ হাসিনাকে বাংলাদেশ বিরোধী বক্তব্য থেকে বিরত থাকতে ভারতের পক্ষ থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে। রাধা দত্ত আরও বলেন, ভারতের জন্য যাতে কোনো নিরাপত্তা হুমকি না তৈরি হয়, সেজন্য বাংলাদেশের পক্ষ থেকেও নিশ্চয়তা দেওয়া জরুরি। এদিকে ভারতের এই অবস্থান পরিবর্তনকে কূটনৈতিক পুনর্বিবেচনা বলে মনে করছেন সাবেক রাষ্ট্রদূত আব্দুল হাই। তিনি বলেন, ভারতের এই ভূমিকা তাদের আগের অবস্থান থেকে সরে আসার ইঙ্গিত দেয়। শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেওয়ার বিষয়টি পুরোপুরি নির্ভর করছে আগামী নির্বাচিত সরকারের সঙ্গে ভারতের সম্পর্কের ওপর। বাংলাদেশ ভারত সম্পর্কের এই নতুন অধ্যায় এখন দুই দেশের কূটনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দু। দেখা যাক নয়াদিল্লির এই নীতিগত পরিবর্তন ভবিষ্যৎ দুই দেশের সম্পর্ককে কোন পথে নিয়ে যায়।